ভাই, এই দুটি কি ধরছেন?
জি ভাই, একবারে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা দুইটা ভাই, একবারে দুইটাই মেয়ে বাচ্চা এবং বেলসা তোতা।
দুটি মেয়ে বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আপনাদের সুপরিচিত মকলেশ ভাই, আর মকলেশ ভাইয়ের বাণিজ্যিক খামারের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, তাই তো ভাই?
জি ভাই, আমার নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
মোবাইল নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ ভাই, এই দুটি মেয়ে বাচ্চার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা আপনার সাড়ে পাঁচ মাস করে বয়স।
সাড়ে পাঁচ মাস। এই যে নিউ অ্যাডাল ছাগল, একবারে পুরো নিউ অ্যাডাল।
জি ভাই, জি ভাই, জি ভাই, একই মায়ের দুইটা ভাই।
ভাই দুটো কি এক মায়ের না আলাদা আলাদা? একই মায়ের।
জি ভাই, দুইটা একসঙ্গে নিলে আপনার বান্ন হাজার টাকা নেব ভাই।
কেমন দাম রাখবেন দুটো কোন? বাহান্ন হাজার। এই যে যদি মানে পারফেক্ট খামার করতে চান, যদি মনে করেন যে আমি একটা পারফেক্ট খামার করব, তাহলে এই দুটো বাচ্চার বিকল্প নাই।
জি ভাই, জি
দুটো বাচ্চাকে যদি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দেওয়া যায় তাহলে একেবারে একশো একশো বাচ্চা বের হবে।
জি জি ভাই,
ভাই যে টাকা দাম চাইছেন ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন তো সারা বাংলাদেশে?
ওটা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা, মকলেশ ভাই পৌঁছায় দেবে, কোনো টেনশন নাই। আপনারা খালি পছন্দ হলে মকলেশ ভাইয়ের সাথে কথা বলবেন। ঠিক আছে ভাই।
রাখবেন।
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এই দেখেন সামনের দাঁত বাড়া আছে, নিচের পাটির,
জি, একবার দাঁত বার করে তারপরে একটু কাইফড়েটা দেখা দেন, খুব সুন্দর একবার সাইওয়াল গরুর লাখান একবারে কাইফড়ে।
এই যে গলার ঝুল একবারে সুন্দর। কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, একবারে বড় বাচ্চা।
খাসির বাচ্চা, বড় সড়ো বাচ্চা। এই যে অনেকেই তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন যে আমি তোতাপুরি খাসির বাচ্চা নেব।
এই বাচ্চাটা খালি ভুল করেছে গৃহস্থ, খালি পাঁঠা যদি রাখতো একদম আজকেও পঞ্চান্ন।
হ্যাঁ, পাঁঠা করলে খুব ভালো হতো এবং দামও পাইতো গৃহস্থ।
জি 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 ভাই, এটা খালি একবার ছাব্বিশ হাজার টাকা দাম ভাই, একবার মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ভাই কত দাম রাখবেন খাসির? খালি ছাব্বিশ হাজার। এই ছাব্বিশ হাজার টাকা তো আপনি পৌঁছায় দেবেন, তাই না?
একবারে সারা বাংলাদেশ যত দূর পর্যন্ত বাদ যায় আমি পৌঁছায় দিব,
এই যে হ্যাঁ, আপনি পৌঁছায় দেবেন, মানে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকার মধ্যেই।
পৌঁছায় দিব। জি
এই যে আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না, খালি অর্ডার করবেন। মোকলেশ ভাই একবারে লাদুস লুদুস যে একেবারে দেখতেছি।
জি ভাই, একবারে মনে করেন যে পুতুলের বাচ্চার মতো চেহারা ভাই।
দেখেন ভাই, কি বাচ্চা এটা?
জি, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এই যে যারা বড় খাসি পালবেন, একটা দুটো খাসি পালবেন বড়, তারা এই বাচ্চাটা চয়েস করেন, খুব সুন্দর বাচ্চা হবে এবং বড় সড়ো হবে।
জি ভাই, বাসা বাড়িতে ছাদের উপরে যে কোনো জায়গায় শখ করে এগুলা খাসির বাচ্চা পালতে পারবেন।
হ্যাঁ, এই যে একবারে লাদুস লুদুস একটা বাচ্চা, দেখেন বাচ্চার গেট আপ। ভাই বয়স কি হয়েছে?
এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কন?
এটা আপনার নিলে একবারে একুশ হাজার পাঁচশো।
একবারে একুশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে সুন্দর খাসির বাচ্চা নিয়েন। ভাই কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
এই যে এটা একটা তোতাপুরি জাতের ক্রসের বাচ্চা। ভাই বয়স কি হয়েছে আর?
হ্যাঁ, এটা আপনার তিন মাস।
তিন মাস।
জি ভাই,
মেয়ে বাচ্চা। দাম কত রাখবেন?
এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ভাই এই তেরো হাজার পাঁচশো টাকা পৌঁছায় দিবেন?
জি ভাই, হ্যাঁ পৌঁছায় দিব।
এই যে সুন্দর বাচ্চা নিয়েন।
জি ভাই,
এত লম্বা এটা কি ভাই?
<laughs> এটা খাসির বাচ্চা ভাই।
এইটাও খাসি বাচ্চা, দেখেন খাসি বাচ্চা লম্বা কতখানি।
হ্যাঁ, একবারে বলছি না যে আজকে হাই কোয়ালিটির সব ছাগল দেখাবো।
ভাই বয়স কি হয়েছে এটার?
এটা আপনার সাড়ে তিন মাস,
এই খাসি বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটা আপনার নিলে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। এই যে প্রিয় দর্শক, খালি দুই হাজার টাকা বায়না করবেন, আঠারো হাজার পাঁচশো টাকার বাদ বাকি টাকা সুপারভাইজারে বুঝে দিয়ে তারপরে এই ছাগলটা সুন্দর করে বুঝে নিয়ে চলে যাবেন, তাই তো ভাই?
জি ভাই।
ঠিক আছে।